কি অবস্থা বাচ্চারা, সকলকে স্বাগতম আজকে গণিত এমসিকিউ হ্যাক্স ভিডিওতে। নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওটি স্পেশালি রিকমেন্ড করা হচ্ছে। তোমরা সকলে এই ভিডিওটি পরীক্ষার আগে, বিশেষ করে Math পরীক্ষার আগে দেখে যাবে। এখানে নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয় এবং যা প্রয়োজন সেগুলোর হয়তো ভিডিও আমি করার চেষ্টা করছি। তো তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের যেই অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোরই এখান থেকে তোমরা এমসিকিউ হেক্সটা দেখে যাবে। আশা করি তোমাদের এটা খুবই কাজে লাগবে। এবং Class 10 তোমাদেরও শর্ট সিলেবাসে যা দেওয়া আছে সেটা অনুযায়ী এখান থেকে ভিডিও দেখে যাবে। আমি আজকের এই এমসিকিউ হেক্সটার জন্য যে ক্যালকুলেটর ইউজ করছি সেটা হলো, ক্লাসেই বলে দিয়েছিলাম, F X nine hundred ninety one E S plus, এটা আমি ইউজ করছি। তো আমাদের আজকের প্রথম এমসিকিউ যেইটা, এখানে আমি টাইপ আকারে কিছু রেখেছি। তো দেখতে পারতেছো এখানে দেওয়া আছে F y is equal to one plus y square plus y cube divided by y cube. এখন এই টাইপের যে অঙ্কগুলো আছে, তো এখানে দেখবা তুমি এখানে তোমার ওয়াই এর মান, এখানে এক্স এর মান থাকতে পারে, আবার এও থাকতে পারে। এটার মান তোমার এখানে বেশিরভাগ সময় দেওয়া থাকবে তোমাকে মাইনাস ওয়ান বাই টু যেরকম দেওয়া আছে আমার প্রশ্নে, সেম একইভাবে তোমার দেওয়া থাকবে। তো এইটা কীভাবে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে ক্যালকুলেটর দিয়ে সলভ করবে একটু দেখো। ফার্স্ট অফ অল তোমরা ক্যালকুলেটরে এই যে এটা তুলতে হবে, তোমাকে ডিভাইড আনলাম, তারপর ওয়ান প্লাস এখানে যেহেতু দেওয়া আছে ওয়াই স্কোয়ার, তুমি ক্যালকুলেটর ওয়াই না তুলে তুমি এখানে ওয়াই এর বদলে এক্স তুলতে পারো। তুমি এক্স তোলার জন্য কী করতে হবে, এখানে যে আলফা যে বাটনটি আছে এখানে ক্লিক করবে এবং এখানে যে তোমার সেকেন্ড ব্র্যাকেট আছে সেটাতে, সরি ফার্স্ট ব্র্যাকেট যেটা আছে ওইটাতে ক্লিক করবে। এখন দেখবে তোমার এক্স চলে আসছে। এখন দেখবে তোমার এখানে একটা স্কোয়ার আছে, তো তুমি কি করবে এখান থেকে স্কোয়ার চিহ্নটা উঠিয়ে নিবে, পরে প্লাস, আবারও প্লাস, এখন ওয়াই কিউব, আমি ওয়াই এর বদলে আবারও আলফাতে ক্লিক করে এখান থেকে আমি এক্স আনলাম। এরপরে কিউব আছে, পাওয়ার বাটন হলো এইটা, তো পাওয়ার মেরে আমরা এখান থেকে থ্রি, তাহলে কিউব হয়ে গেল আমাদের। এরপর আমরা যেতে হবে নিচে, নিচে আছে ওয়াই স্কোয়ার, নিচে যাওয়ার জন্য আমরা এখানে নিচের বাটনটি ক্লিক করব। এখন আমরা ওয়াই স্কোয়ারের বদলে এখানে এক্স স্কোয়ার দিতে পারি, সমস্যা নেই। এতে করে আমাদের সম্পূর্ণ অঙ্কটি তোলা হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হলো এরকম অঙ্কের ক্ষেত্রে ক্যালকে ক্লিক করা, C A L C calc মানে ক্যালকুলেশন। তোমরা এখানে ক্লিক করবে, তোমাকে এখানে বলছে এক্স what, ঠিক আছে, এখানে তোমার এক্স এর মান দেওয়া আছে এইটা, এইটাতে তোমরা লক্ষ্য করবে না, তোমাদের এই মানটা গ্রহণযোগ্য না। তোমরা কি করবে, এখানে তোমাকে এক্স এর মান জিজ্ঞাসা করছে, তুমি এখান থেকে যেটা পাইছো তোমাদের প্রশ্নে মাইনাস ওয়ান বাই টু, তোমরা এইটা ইউজ করবে। তুমি মাইনাস লিখবে, পরে ওয়ান দিবে, পরে এই যে ডিভাইড যেটা বাই এটা ক্লিক করবে, পরে টু দিবে, দেওয়ার পরে তুমি এখানে ইকুয়ালে ক্লিক করবে, তোমার আনসার এখানে নাইন বাই টু তারা অটোমেটিকলি দিয়ে দিছে। তুমি যদি না বুঝো ভিডিওটা আবারও আগের থেকে রিপিট করো, এমনি বুঝে ফেলবে আমি যে কী কাজগুলো করছি। তো দেখো এখানে নাইন বাই টু, এটার আনসার আমরা অলরেডি পেয়ে গেছি যে নাইন বাই টু।
এখন দেখো আমাদের বলছে যদি f x is equal to x cube plus a x square minus six x minus nine হয়, তবে এ এর কোন মানের জন্য f minus three is equal to zero হবে। তার মানে তোমাকে অলরেডি এক্স এর মান এখানে এফ মাইনাস থ্রি বলে দিয়েছে, কিন্তু খেয়াল করে এখানে একটা এ যেইটা এটা নিউ আসছে, তো এই এখানে তোমার এ এর মানটা কি হবে ওরা এটাই বলছে যে এ এর মানটা কত হইলে এখানে এই সম্পূর্ণ রাশিটা সমান সমান জিরো হবে। তো এটা কীভাবে করবা তুমি? এটা করার জন্য তোমাকে আবারও সেম কাজ, তুমি ক্যালকুলেটর ওপেন করবা, প্রথমে ক্লিয়ার করে নিবা, তারপর এখানে দেখো এক্স কিউব আছে, তুমি এখানে এক্স এর বদলে একটা মান পাইছো যে মাইনাস থ্রি, তুমি একটা ব্র্যাকেট দিবা, পরে দিবা মাইনাস থ্রি দিবা, পরে এখানে ব্র্যাকেট ক্লোজ দিয়ে তুমি কিউব দিবা। এখন দেখো তোমার যে এই যে কিউবের পাশে তোমার এখানে কি আমাদের বাটনটা রয়ে গেছে, কার্সরটা রয়ে গেছে, ক্যালকুলেটর এটা নিচে নামাইতে কি করতে হবে তোমাকে, এই যে ডানের যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখন এটা নিচে নেমে গেছে। তারপর তোমার কি করতে হবে, এখানে প্লাস আছে, প্লাস দিবা, এখানে দেখো এ দেওয়া আছে, এ। আমরা এখন কি করব, আমরা এখানে এ এর বদলে যেহেতু আমরা এক্স এর মান পেয়ে গেছি, আমরা এখানে এ ইউজ না করে এখানে আমি এ এর বদলে আমরা এক্স ইউজ করব। ক্যালকুলেটারে এ এবং ওয়াই এর মান ব্যবহার না করাই ভালো, এতে করে অঙ্ক মিলে না অনেক সময়, তার জন্য এক্স এর মানটাই ব্যবহার করবে। এরপরে এক্স স্কোয়ার, আমরা এক্স এর মান কত পাইছি মাইনাস থ্রি, তো ব্র্যাকেট দিবে আবারও, পরে মাইনাস থ্রি দিবে, পরে ব্র্যাকেট ক্লোজ দিয়ে স্কোয়ার দিয়ে দিবে। এরপরে দেখো মাইনাস সিক্স এক্স, তো এখানে দিবা মাইনাস সিক্স, এক্স এর মান কত পাইলাম আমরা, আমরা পাইছি মাইনাস থ্রি, তারপর একটা ব্র্যাকেট দিয়ে দাও, ব্র্যাকেট লিখে দাও মাইনাস থ্রি, ব্র্যাকেট ক্লোজ দিয়ে দাও, পরে মাইনাস নাইন মাইনাস নাইন। এখন তোমার কাজ হলো এ এর মান তো আমরা পাই নাই, মানে এখানে এর বদলে আমরা এক্স ধরছি, এই জন্য তুমি ক্যালকে ক্লিক করবে এবং বলছে এক্স এর মান কত, তুমি এখান থেকে অপশন চেক করবে, তুমি এখান থেকে কি করবে অপশন চেক করবে এক্ষেত্রে যে কোন অপশন ইউজ করলে তোমার আনসার হয় জিরো। ধরো তুমি সাপোজ এখানে সিক্স ইউজ করলে, তুমি এখানে সিক্স মারলে, তুমি যখন সমান সমানে ক্লিক করবে তখন দেখবে তোমার আছে কত থার্টি সিক্স, তাহলে তোমার তো থার্টি সিক্স হওয়ার কথা না, হওয়ার কথা কত জিরো, তাহলে এই অ্যান্সারটা ভুল। আবার কি করবে তুমি এসিতে ক্লিক করবে, তারপর তুমি যদি এটাকে আবার চাও, এই অঙ্কটাকে তুমি যদি আবারও ক্যালকুলেটর তুলতে চাও, অনেক সময় চলে যাবে, তুমি কি করবে এই যে তোমার বামের যে বাটনটা আছে ওটা ক্লিক করবে, দেখবে মানটা চলে এসেছে। তুমি আবার একটা ক্যালকে ক্লিক করবে, এখন তুমি এক্সের মান ধরো ধরো দিলে কত দিলা টু দিলে, টুতে ক্লিক করলাম, তারপর ইকুয়াল, এখন দেখো তোমার কত মান দিয়েছে জিরো, তার মানে তোমার যদি এক্সের মান টু হয় তোমার আনসারটা হবে কত জিরো। আশা করি তুমি বুঝতে পারছো, না বুঝলে আবার ভিডিওটা দেখো। একই ক্ষেত্রে এখানেও সেম, তুমি জাস্ট এখানে বলছে এফ এক্স এক্স কিউব, এক্সের কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল জিরো হবে, মানে এক্সের মান কত বসালে এখানে জাস্ট তুমি কি করবা, ধরো এক্সের মান তুমি যখন এখানে যদি দুই বসাও বা তিন বসাও, ধরো তিন বসাইলা, তাহলে তুমি এখানে থ্রির উপরে তুমি কিউব দিলা, এরপর এটাকে নিচে নামাইলা, তারপর মাইনাস এক্স, মাইনাস এক্স মানে কি মাইনাস থ্রি, পরে কি মাইনাস টোয়েন্টি ফোর। তুমি জাস্ট এখানে ইকুয়াল ক্লিক করে দিবা, আনসার কত জিরো। তার মানে এক্সের মান যদি থ্রি হয় তাহলে তোমার আনসার হবে এই যে জিরো। শর্তটা মানছে আমার, একেবারে ইজিগুলা। এরপরে আমরা চলে গেলাম নিচে। এখানে দেখো দেওয়া আছে A is equal to A is equal to A B C D হলে পি এর সদস্য সংখ্যা কত? মানে এখানে এ হলো সেট, এই এই সেটের তোমার সদস্য সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো সদস্য সংখ্যা নির্ণয় করতে বললে, ঠিক আছে, তোমার সূত্র হলো, সদস্য সংখ্যা মানে এর উপসেট, ঠিক আছে, পি এর উপসেট, এই এ এর যে উপসেটটা সেটা সদস্য সংখ্যা নির্ণয় করতে বলছে। এইটার একটা কমন এবং খুবই ইজি একটা সূত্র হলো, একেবারে একটা মানে কি সহজ ফর্মুলা। তুমি একটা টু দিবে, এরপরে তুমি এর উপরে পাওয়ার এন দিবে, ঠিক আছে, এই তোমার হলো তোমার ফর্মুলা। এখন দেখো এখানে তোমার এ এর সদস্য সংখ্যা কতজন, নর্মালি এ এর এখানে কয়জন, কয়টা সিম্বল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে তুমি এখন কি করবে, এই এন এর পরিবর্তে তুমি এখানে চার বসিয়ে দিবে। এখন তুমি যদি টু এর উপর পাওয়ার ফোর দাও, তোমার আনসার কত বের হবে, তোমার আনসার ষোলো বের হবে। তো এগুলো এগুলো Math একেবারে ইজি। এরপর ইউ সেটের উপসেট সংখ্যা সিক্সটি ফোর হলে ইউ এর সদস্য সংখ্যা কতজন, এটাও আগেরটার মতো সিমিলার, জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে আর কিছু না। দেখো এটা কীভাবে করবা, একটা মিনিট। You সেটের উপসেট সংখ্যা সিক্সটি ফোর হলে ইউ এর সদস্য সংখ্যা কতজন, এগুলো অঙ্ক তুমি কীভাবে করবা। দেখো এখানে আমাকে অলরেডি বলে দিচ্ছে যে ইউ সেটের উপসেট সংখ্যা কত সিক্সটি ফোর, তার মানে এই যে two N is equal to কত সিক্সটি ফোর। আমার কথা বুঝছো? এখানে আমি বললাম কি, গতবার অঙ্ক করার সময় বলছি যে এখানে উপসেট মানে কি, উপসেটের সূত্র হলো two to the power N. এখানে বলে দিচ্ছি তোমাকে উপসেট কত সিক্সটি ফোর, তার মানে two to the power N equal to sixty four. এখান থেকে তোমার বের করতে বলছে যে ইউ এর সদস্য সংখ্যা কতজন, মানে এই এন এর মানটা কতজন তোমাকে এইটাই বের করতে বলছে। এটা বের করার একেবারে সিম্পল ট্রিক্স কি, তুমি এখানে যে টু যেটা আছে এটা এন হিসেবে রাখো, ইকুয়াল দাও, কোন সংখ্যার উপরে তোমার স্কোয়ার বসালে আনসার সিক্সটি ফোর হয় তুমি খেয়াল করে দেখবা। তুমি যদি টু এর উপরে স্কোয়ার না সরি মানে টু এর উপরে কত বসালে তোমার আনসার সিক্সটি ফোর হয়, তুমি যদি টু এর উপরে পাওয়ার সিক্স দাও তাহলে তোমার আনসার হবে সিক্সটি ফোর। তাহলে এখানে তুমি কী করলে, টু এর উপরে তুমি পাওয়ার সিক্স বসাবে, ঠিক আছে। এখন দেখো তুমি খেয়াল করে এখানে তোমার পাওয়ার এন, এখানে পাওয়ার সিক্স, আর এখানে ভিত্তিগত এদের টু, আর এখানেও টু, তাহলে টু টু কাটা, answer N is equal to সিক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। এই সিক্স হলো তোমাদের কি আনসার। উপসেট সংখ্যা চৌষট্টি হলে ইউ এর সদস্য সংখ্যা মান এন এর মান বের করতে বলছে, এটা সিক্স। এরকম অঙ্ক আসলে তোমরা এভাবেই সলভ করে দিয়ে আসবা। এরপরের অঙ্ক, এ সেট বি সেটের প্রকৃত উপসেট হয়। যদি এ সেট বি সেটের প্রকৃত উপসেট হয় তবে কোন সম্পর্কটি সঠিক? তুমি জাস্ট মুখস্থ করে রাখো বা মাথায় ইনপুট দিয়ে রাখো। তোমাকে যদি বলে উপসেট, প্রকৃত উপসেট, তখন তোমার সিম্বল হলো এইটা। প্রকৃত উপসেট সিম্বল হলো কোনটা? এইটা। আর যদি বলতো তোমাকে শুধু উপসেট, শুধু উপসেট, শুধু উপসেট বলে তোমার সিম্বল হলো এই যে এইটা। তাহলে তোমাকে এখানে তো শুধু উপসেট বলে নাই, তোমাকে বলছে কি প্রকৃত উপসেট, তাহলে তোমার আনসার হলো এইটা। আর যদি বলতো শুধু উপসেট, তখন আনসার হলো এইটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে নিচেরটা চলে আসলাম আমরা। এখানে দেখো তোমাকে দিছে P is equal to two three four এবং Q is equal to three four seven, এখানে কিউ বাই পি কত, এরকম যত অঙ্ক আছে টাইপ থ্রি তুমি পাবা, ঠিক আছে। এই অঙ্কগুলো তোমরা খাতায় একটু সলভ করতে পারে, ক্যালকুলেটরের মাধ্যমে সম্ভব না, তোমরা এটা খাতা সলভ করে ফেলবা। এখানে কিছু অঙ্ক আছে, এগুলো তোমাদের ক্লাসও করানো হয়েছিল, স্যার তোমাদের করাইছে, তো তোমরা একটু এটা দেখে এখান থেকে প্র্যাকটিস করে নিবা। এখন দেখো নিচের কোনটি অন্যটি ফাংশন, কি বলছে? নিচের কোনটি অন্যটি ফাংশন। এই যে অন্যটি ফাংশন তোমাকে বলছে, এখানে অন্যটি ফাংশন মানে কি জানো? অন্যটি ফাংশন মানে তোমার এক্স এর মান। তুমি দেখবা এক্স এর মান যদি রিপিট করে রিপিট করে তাহলে এইটা অন্যটি ফাংশন হবে না, আর যদি এক্স এর মান রিপিট না করে তাহলে অন্যটি ফাংশন হবে। একটু বুঝিয়ে বলি, দেখো এখানে তোমাকে দুইটা রাশি দেওয়া আছে, প্রত্যেকটা রাশির ভিতরে দুইটা মান দেওয়া আছে। এই প্রথম মানটাকে এক্স এর মান ধরবা, প্রথম মানটা হলো এক্স এর, দ্বিতীয় মানটা হলো ওয়াই এর। তাহলে এখানে দেখো এখানে এক্স এর মান ওয়ান, এখানেও কি এক্স এর মান ওয়ান, তাহলে এক্স এর মান দুটোটা রাশিতে রিপিট করছে। আমরা জানি দুটোটা রাশিতে এক্স এর মান রিপিট করলে তোমার এটা অন্যটি ফাংশন হবে না। কিন্তু আবার দেখো এখানেও কিন্তু মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানেও এক্স এর মান কী করছে? রিপিট করছে, তাহলে এটাও তোমার আনসার হবে না। মাইনাস থ্রি মাইনাস থ্রি, এখানেও এক্স এর মান কী করছে? রিপিট করছে, তাহলে রিপিট করলে এক্স এর আমার অন্য একটি ফাংশন হবে না। কিন্তু এখানে দেখো টু আর কি ওয়ান, তাহলে এখানে এক্স এর মান রিপিট করা হয় নাই, তাহলে যেহেতু রিপিট করা হয় নাই সেহেতু তোমার আনসার হলো এইটা। এখন বলছে R is equal to minus three two, পরে কি থ্রি থ্রি, আবার কি ফোর থ্রি। এই অন্বয়ের ডোমেন নিচের কোনটি? ডোমেন মানে এক কথায় মুখস্থ করে রাখো যে ডোমেন মানে এক্স এর মান, ঠিক আছে। তাহলে এক্স এর মান কোনটা? প্রথমটা খেয়াল করে দেখেন মাইনাস থ্রি, তাহলে আর থ্রি আর কি ফোর, তাহলে মাইনাস থ্রি থ্রি ফোর, এগুলো কি ডোমেন মানে এক্স এর মান। তাহলে আনসার হলো কি মাইনাস থ্রি থ্রি ফোর। আর যদি বলতো রেঞ্জ, তাহলে ওয়াই এর মান, ওয়াই এর মান কোনটা? দ্বিতীয়টা, তাহলে টু থ্রি থ্রি। আবার দেখো এখানে দেওয়া আছে Three one three three four three five four এর রেঞ্জ কত? এই যে রেঞ্জ বললাম না একটু আগে আমি, রেঞ্জ মানে কি ওয়াই এর মান। তাহলে এখানে খেয়াল করে দেখো কোনগুলো আসবে, ওয়ান আসবে, দ্বিতীয়টা আসবে ওয়ান থ্রি থ্রি ফোর। এখানে ওয়ান আছে, ফোর আছে, আর থ্রি থ্রি দুইবার আছে, তো দুইবার থাকলে তুমি এখান থেকে একবার নিবা, তাহলে ওয়ান থ্রি ফোর আনসার হবে তোমার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো x minus two y three x plus two y is equal to one nineteen, one comma nineteen হলে এক্স ওয়াই এর মান কত? এখানে এটা হলো তোমার ক্রমজোড় ও ক্রস গুণন সম্পর্কিত একটা Math. এটা তোমার ক্যালকুলেটরের মাধ্যমে ইজিলি করতে পারবা। এই দেখো, এই অঙ্ক করার ক্ষেত্রে তোমার কি করতে হবে, তোমার এখান থেকে ক্যালকুলেটর থেকে মুড়ে যেতে হবে। মুড়ে যাওয়ার পর দেখবে এখানে তোমার পাঁচ নম্বরে ইকুয়েশন বলে একটা অপশন আছে, এই পাঁচে তোমার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমার কাজ হলো গিয়ে প্রথমটাতে ক্লিক করা, মানে এক নম্বরটা, ঠিক আছে? কারণ আমাদের রাশি কয়টাই দেখো, একটা দুইটা রাশি, যেহেতু আমাদের দুইটা রাশি সেক্ষেত্রে আমরা এখানে এক দুই এই দুইটা একে ক্লিক করলে আমরা দুইটা রাশি মান পেয়ে যাব। এখন একটু খেয়াল করে তো বোঝার বিষয় আছে। এখানে বলছে যে এক্স মাইনাস টু ওয়াই, আবার দিচ্ছে কি comma three x plus two y, এই দুইটা আলাদা মান, আর এখানে ওয়ান আলাদা মান, নাইনটিন আলাদা মান। তোমার কাজ হলো প্রথমটার ক্ষেত্রে প্রথমটা মিল করবা, দ্বিতীয়টার ক্ষেত্রে দ্বিতীয়টা মিল করবা। মানে এই প্রথমটার সাথে এই প্রথম ওয়ান যেটা এটা মিল হবে, আর দ্বিতীয়টার সাথে দ্বিতীয় যে নাইনটিন এইটার মিল হবে। তার মানে এখানে x minus two y is equal to কত ওয়ান, আর three x plus two y is equal to কত নাইনটিন। বুঝা গেছে? এখন তুমি ক্যালকুলেটর দিয়ে কাজ করবা। এইগুলার ক্ষেত্রে নিয়ম হলো যে তোমার সহগ বের করা। যেমন এখানে ওয়াই এর সহগ কত টু, ওয়াই এর সহগ কত টু, আবার এক্স এর সহগ কত থ্রি, ওয়াই এর সহগ কত টু। কিন্তু এই দেখো এখানে এক্স এর কোনো সহগ নাই, যেহেতু নাই তুমি মনে মনে এখানে ওয়ান ধরে ফেলবা। কথা বুঝে গেছে? এখন তোমার কাজ হলো ক্যালকুলেটরে যাবা, যাওয়ার পরে এখানে এক্স এর সহগ দেওয়া নাই যেহেতু প্রথমটা করতেছি, এখানে তুমি ওয়ান ধরে ফেলবা, প্লাস ওয়ান। তারপর তুমি কি এখানে ইকুয়াল ক্লিক করবা। তারপর দুই নম্বরে গেছে, তো এখানে কি ওয়াই এর সহগ কত টু, বাট কি মাইনাস টু। তো এখানে তুমি কি ইউজ করবা, এখানে তুমি মাইনাস টু ইউজ করে ইকুয়াল করবা। এরপরে কত, এখন কিন্তু এইটা না, এখন এইটা তিন নম্বর এইটা এক দুই তিন, কারণ এটা সমান সমান কি ওয়ান। তো এখানে কি তিন নম্বরটা হলো ওয়ান, ওয়ানে ক্লিক করবা, তারপর ইকুয়াল। এখন চলে আসছি আমরা দ্বিতীয় রাশিতে, মানে এই যে three x plus two y is equal to nineteen. এখানে তোমার কাজ কি এক্স এর সহগ কত থ্রি, তারপর কত ওয়াই এর সহগ কত প্লাস টু, তাহলে শুধু টু বসাও, ইকুয়াল দাও। পরে কত তিন নম্বর হলো নাইনটিন, তো এখানে নাইনটিন বসাও। এখন তুমি ইকুয়াল ক্লিক করো, নাইনটিন এখানে চলে আসছে, এখানে নিতে হবে উপরে। তুমি আরেকটা ইকুয়াল ক্লিক করো, তোমার এক্স এর মান কত দিচ্ছে ফাইভ দিছে, আর ওয়াই এর মান টু দিছে। কথা বুঝে গেছে? তাহলে আমার এক্স এর মান কত, এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান টু। কথা বুঝছো? না বুঝলে ভিডিওটা আবার দেখো, বুঝে ফেলবা।
লাস্ট টাইপ এই সেট অফ ফাংশনের গুরুত্বপূর্ণ তথ্য যে নিচের কোনটি সসীম সেট। এখানে প্রশ্ন করছে কি নিচের কোনটি সসীম সেট। এই ক্ষেত্রে মাথায় রাখবা সসীম মানে কি, সসীম মানে এখানে সীমাবদ্ধ আছে, আর অসীম মানে কি, অসীম মানে কোনো সীমা নাই, ঠিক আছে। এখন দেখো যেখানে যেখানে দেখবা যেখানে দেখবা জেড আছে, জেড মানে কি জানো, জেড মানে অসীম, জেড মানে অসীম, তাহলে এই দুইটা প্রথমেই ক্যান্সেল, ঠিক আছে। আর এন মানে হলো সসীম, এন মানে হলো সসীম, কারণ এন এর মান লিমিটেড। এন এর মান কত থেকে শুরু হয়, এন এর মান শুরু হয় তোমার আমাদের এই ওয়ান থেকে শুরু করে বাকি ইনফিনিটি চলতে থাকে। ইনফিনিটি বলতে কি একটা সময় গিয়ে ও আটকে যায়, যেটা তোমার শর্তে দেওয়া থাকবে। এখানে বলছে কি যে এখানে ওয়াই কিউব করলে যাতে একশোর ভিতরে থাকে, তাহলে এটা লিমিট আছে, বোঝা গেছে। আর এন মানে তো এমনিতেই লিমিট, তাহলে যখন দেখবা এন মানে লিমিটেড, তার মানে এটা তোমার সসীম, ঠিক আছে। আর জেড হলো কি তোমার অসীম, কারণ এটা আনলিমিটেড। তাহলে এখানে আনসার কোনটা, এইটা। এরপরে দেখো ফাঁকা সেটের শক্তি, সেটের উপাদান কতটি। ফাঁকা সেট ও নিজে একটাই সংখ্যা, ফাঁকা সেট তো আর কিছু নাই, ফাঁকা সেট দিলে জাস্ট একটাই থাকে, ফাঁকা সেটই থাকে, আর কিছু থাকে না। নিচের কোনটি অসীম সেট, নিচের কোনটি কি অসীম সেট। এখানে তুমি খেয়াল করে দেখো এখানে আছে তোমার এক্স এন, এক্স পাঁচের চেয়ে বলছে কি এক্স বড়। আচ্ছা এখানে বলতে পারো যে স্যার গতবার সেখানে আপনি জেড থাকলে কি এটা অসীম সেট, কিন্তু এখানে তো জেড আছে, এটা অসীম হইল না। কারণ এখানে খেয়াল করে দেখবা এই যে এক্স স্কোয়ার মানে এক্স এর যে মানটা তুমি নিবা, স্কোয়ার করলে ষোলোর চেয়ে বড়, আবার কি ছয়ত্রিশের চেয়ে ছোটো, তাহলে এটা কিন্তু লিমিটেড। আবার এখানে খেয়াল করে দেখো পাঁচের চেয়ে বড় বলছে কি এক্স এর মান, তার মানে এক্স এর মান আরও যত যেতে পারে, এখানে পাঁচের চেয়ে বড় এক্স এর মান কত হইতে পারে, একশো হইতে পারে, এক হাজারও হইতে পারে, মানে এটা ইনফিনিটি, এটা শেষ হবে না, ঠিক আছে। আচ্ছা তাহলে আনসার হলো আমাদের এক্ষেত্রে এইটা, বুঝা গেছে। তো তোমার এখানে সেট অফ ফাংশনটা আমরা কমপ্লিট করে দিলাম, এখানে আর কিছু নাই, ঠিক আছে। এরপরে আমরা পরের অধ্যায়ে যাচ্ছি। ধন্যবাদ।